মজার মজার সব ইসলামিক কার্টুন ভিডিও দেখতে আমাদের happy tales cartoon চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও।
আম্মু, আম্মু, আমি মাদ্রাসায় গেলাম। ওহ, এই চোখটাও না সকাল থেকেই শুধু লাফিয়ে যাচ্ছে, লাফিয়ে যাচ্ছে। আজ মনে হয় আমার সাথে অলক্ষণে কিছু ঘটবেই। আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম। সবার পড়া হয়েছে তো? আজ আমি এক এক করে সবাইকে পড়া জিজ্ঞেস করব।
ও, এই ম্যামও না আজই পড়া জিজ্ঞেস করতে হলো। আজ তো আমার পড়াই হয়নি, এই জন্যই তো আমার বাম চোখ লাফিয়েছিল। শুনেছি বাম চোখ লাফালে নাকি অলক্ষণে কিছু ঘটে। ও আল্লাহ, এখন কি করি?
কি হলো নাফিসা, দাঁড়িয়ে পড়া বলো।
ম্যাম, আমার তো পড়া হয়নি।
পড়া হয়নি? কান ধরে দাঁড়িয়ে থাকো। বাসায় বসে একদমই পড়ো না তুমি। তোমার বাবাও বলেছেন তুমি ঠিকমতো পড়াশোনাই করো না। কি ব্যাপার, আজ রাদিয়া জান্নাত মাদ্রাসায় তো এলো না?
হুম, হয়তো কোনো বিপদে পড়েছে।
হয়তো অসুস্থ হতে পারে। ঠিক বলেছ, আমাদের একবার গিয়ে দেখা উচিত। আসসালামু আলাইকুম রাদিয়া।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার রাদিয়া, তোমার কি শরীর খারাপ যার জন্য মাদ্রাসায় যেতে পারোনি?
জি না,
আমার শরীর তো ঠিকই আছে, তবে সকালে আমার সাথে অমঙ্গলজনক কিছু ঘটেছে। অমঙ্গলজনক? তা আবার কি?
অমঙ্গলজনক হচ্ছে আজ আমি মাদ্রাসায় যাওয়ার সময়। আসসালামু আলাইকুম আম্মু, মাদ্রাসায় যাচ্ছি আমি, আল্লাহ হাফেজ।
হুম হুম ই ইয়া কি এ কি কালো বিড়াল? আমি তো দাদুর কাছে শুনেছি কালো বিড়াল রাস্তা কাটলে অমঙ্গল হয়। হুম, আজ আর কোথাও যাওয়ার দরকার নেই। আমি এই জন্যই ভাবছি আজ আর কোথাও যাব না, প্রাইভেটেও যাব না, আর মাঠে খেলা করতেও যাব না। এক কথায় ঘর থেকেই বের হব না। হুম, একদম ঠিক করেছো। আজ আমার বাম চোখ লাফিয়েছে, তাই আমার আজ অমঙ্গল কিছু ঘটেছে। ম্যাম আমাকে শাস্তি দিয়েছে।
জানি না এসব কথা তোমরা কোথা থেকে পেয়েছো। নাফিসা, আজ তুমি পড়া পারোনি, ম্যাম তো তোমাকে শাস্তি দিবেই। এসব কুপ্রথার বাস্তবতা বলতে কিছুই নেই। এসব কুপ্রথা গ্রহণ করা থেকে আল্লাহ পাক এবং প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। যে কোনো কাজ করার সময় আমাদেরকে আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করতে হবে। কোনো রকম সন্দেহ ও কুপ্রথার মধ্যে পড়া উচিত নয়। আর সবচেয়ে বড় কথা, নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অমঙ্গল লক্ষণ ধরা হলো শিরিক। সহিহ বুখারী।
শিরিক কেন শিরিক হবে?
কারণ মানুষ যখন কোনো চিহ্ন বা কোনো চোখ লাফানো থেকে ভাবে এটা আমার জন্য ক্ষতি বয়ে আনবে, তখন সে মনে মনে বিশ্বাস করছে যে আল্লাহ ছাড়া অন্য কিছুর অন্য কিছুরও ক্ষতি করার ক্ষমতা আছে। এটাই শিরিকের ঝুঁকি।
আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। আমরা তো এরকম শিরিক অহরহ করতে থাকি। জাযাকাল্লাহু খৈরান আদিবা, তুমি অনেক অনেক সুন্দর করে বুঝিয়েছো। ইনশাআল্লাহ আর কখনো এমনটা করব না।
আমরা আজ বুঝতে পারলাম শুভ অশুভ বলতে কিছুই নেই। সব সময় তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আদিবা, আজকে টিফিনটা ঠিক মতো খাবে কিন্তু। আর একটা কথা, যাই হোক না কেন সব সময় সত্য বলবে।
মা, তুমি তো জানো মিথ্যা আমার ভালো লাগে না।
ঠিকই বলেছ মা, সত্য মানুষকে বড় করে। তারপর আদিবা মাথা নেড়ে স্কুলের পথে রওনা দিল।
হঠাৎ পিছনে রাদিয়া দৌড়ে আসলো।
আদিবা, আদিবা, শুনছো? আজকে আমাদের ক্লাসে নতুন শিক্ষক আসবে। ও ভালোই তো, নতুন শিক্ষক মানে নতুন কিছু শেখা। কিন্তু আমি ভয় পাচ্ছি, কারণ গতকাল আমি হোমওয়ার্ক করিনি। আমি এও শুনেছি নতুন শিক্ষক নাকি অনেক কড়া, ভুল হলেই নাকি অনেক শাস্তি দেয়।
কিছু হবে না, তুমি সত্য কথা বলে দাও, শিক্ষক কিছুই বলবে না, বরং দেখবে সে আরো খুশি হবেন যে তুমি সত্য বলেছ।
তুমি সত্যিই কি এমন বিশ্বাস করো? হ্যাঁ, সত্য বললে মনটা হালকা থাকে।
শিক্ষক ক্লাসে এসে সবার খাতা দেখছিল। সে রাদিয়াকে বলল,
রাদিয়া, তোমার খাতা কোথায়?
মাথা নিচু করে রাদিয়া দাঁড়িয়ে যায়।
স্যার, আ আ আ আমি আমি আসলে ভুলে গেছি।
সত্যি বলছো, এটাই ভালো, তবে আজকে বাড়তি কাজ করতে হবে।
রাদিয়া স্বস্তির নিঃশ্বাস ফেলল। স্কুল শেষে আদিবা বাজারের পাশ দিয়ে বাড়ি ফিরছিল। হঠাৎ দেখে রাস্তার পাশে একটা পাঁচশো টাকার নোট পড়ে আছে।
এটা কার টাকা? কেউ তো খুঁজছে হয়তো। যাই দেখি তো পাশের দোকানে কাকার কাছে।
সে নোটটা তুলে কাছের দোকানে ঢুকলো।
কাকা, আমি রাস্তার পাশে এই পাঁচশো টাকার নোট পড়ে পেয়েছি, এটা কার আপনি বলতে পারেন?
হ্যাঁ আল্লাহ, ঠিক এক্ষুনি রাশিদ নামের একটা লোক বলল তার পাঁচশো টাকার নোটটা হারিয়ে গেছে। তুমি খুব ভালো করেছো মা। ওই তো রাশিদ ভাই, মনে হচ্ছে এখনো টাকাটা খুঁজছে। এই রাশিদ ভাই, আপনার টাকাটা পাওয়া গেছে।
এই কথা শুনে রাশেদ দৌড়ে আসলো।
হ্যাঁ হ্যাঁ, এই টাকাটাই তো আমার। আল্লাহ তোমাকে ভালো রাখুক মা। জানো, আমার বাচ্চাটা খুবই অসুস্থ, তাই ওষুধ নিতে আইছিলাম, কিন্তু টাকাটা হারিয়ে গেছে। আমি তো হতাশ হয়ে গেছিলাম, এখন সত্যি আমার প্রাণটা ফিরে এলো।
আমি তো শুধু সত্যটাই করেছি চাচা।
পরের দিন প্রধান শিক্ষিকা আদিবাকে ডেকে পাঠালেন।
আদিবা, আদিবা, তোমাকে প্রধান শিক্ষিকা ডেকেছেন। আসসালামু আলাইকুম ম্যাম, আমি কি কোনো ভুল করেছি?
না আদিবা, বরং তুমি সত্যবাদিতা দেখিয়ে পুরো স্কুলকে গর্বিত করেছো। তোমাকে সত্যবাদী বালিকা হিসেবে পুরস্কৃত করা হবে।
ধন্যবাদ ম্যাম, আমি শুধু সত্যের পথে থাকতে চেয়েছি।
মা খবর শুনে আদিবাকে জড়িয়ে ধরলেন। তুই আমার সোনার মেয়ে, আমি তোকে নিয়ে গর্ব করি মা।
মা, তোমার কাছ থেকেই তো শিখেছি সত্য মানুষকে বড় করে।
ওহ ওমর ভাইয়া, দেখো আমার একটা জুতা ছিঁড়ে গেছে। রাস্তা যেই গরম, আমি তো হাঁটতেই পারবো না।
থাক বোন, তুই আমার জুতাটাই পরে নে, এতটুকু গরম আমি সহ্য করতে পারবো।
আচ্ছা দাও ভাইয়া। মা, মা, দেখো আবারও আমার জুতার ফিতাটা ছিঁড়ে গেছে মা। ও ছিঁড়ে গেছে? আচ্ছা ওমর, তুই আজ বিকেলে বাজারে যাওয়ার সময় সুমাইয়ার জুতা জোড়া সেলাই করে নিয়ে আসিস, কেমন বাবা?
মা, ওর জুতাটা তো বেশ কয়েকবার ছিঁড়ে গেছে, এতবার তো সেলাইও করা যায় না।
ঠিক আছে ভাইয়া, আমার তো এবার নতুন এক জোড়া জুতা লাগবে, ঠিক ছবির বইয়ের মতো চকচকে লাল। তোমার বাবা বেঁচে থাকলে তো নতুন জুতা কিনে দিতে পারতো, এখন যা আছে তা দিয়ে চলতে হবে মা। কিন্তু মা, এখন আমি কি পরে মাদ্রাসায় যাব?
সুমাইয়া বোন আমার, তুই না হয় আমার জুতো পরেই মাদ্রাসায় যাস। তোর তো ক্লাস সাতটা থেকে এগারোটা পর্যন্ত, আমার তো বারোটা থেকে চারটা পর্যন্ত। তুই আসলে আমি যেতে পারবো।
আচ্ছা ভাইয়া। ভাইয়া, এই ভাইয়া, তুমি এখনো ঘুমাচ্ছ? আমি কিন্তু মাদ্রাসায় গেলাম তোমার জুতাটা নিয়ে।
বাবা ওমর, এই কাপড়গুলো তুমি একটু ওই বাড়িতে তোমার নাসিমা খালার কাছে দিয়ে আসো। আর পাঁচশো টাকা মজুরি হয়েছে, টাকাটাও নিয়ে এসো কেমন? এই টাকাটা নিয়ে বিকেলবেলা আবার তোমার বাজারে যেতে হবে, ঘরে একদম কিছুই নেই, কিছু বাজার লাগবে।
সুমাইয়া, আমি এই যাব আর এই আসবো।
ঠিক আছে ভাইয়া, তাড়াতাড়ি আসবা কিন্তু। মা, মা, আমার তো ক্লাস শুরু হয়ে গেছে, ভাইয়া তো এখনো আসছে না মা। হ্যাঁ তাই তো,
এই তো এসে পড়েছি। খুব দেরি করে ফেলেছি তাই না রে?
হ্যাঁ খুব দেরি করে ফেলেছো।
আসলে মা, নাসিমা খালা টাকাটা দিতে একটু দেরি করেছে, তাই একটু লেট হয়েছে মা।
তো বাচ্চারা, আজ ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ম্যাম। ওয়ালাইকুম আসসালাম। এত দেরি করে আসলে কেন? একটা ক্লাস তো শেষই হয়ে গেল। তো বাচ্চারা, পরের ক্লাস শুরু হওয়া পর্যন্ত চুপচাপ থাকবে কেমন?
জি ম্যাম। দেখো দেখো, কার পা কার জুতা, এটা কি নৌকা নাকি?
হুম, ঠিক বলেছ। কত বড় জুতা, কিভাবে হাঁটে রে?
এটা তো জুতা না, এটা তো নৌকা। নৌকা নৌকা, কার পা কার জুতা, মনে হচ্ছে চুরি করে এনেছে।
আমার জুতো দেখে ক্লাসের সবাই হেসেছে, খুব কটু কথা বলেছে। আমায় তুমি জুতা কিনে না দিলে আমি যে মাদ্রাসায় যাব না আর। একটু মানিয়ে নে মা, একটু হাসাহাসি করলে কিছু হয় না। আমি এই পরের সপ্তাহে খুব সুন্দর দেখে তোর জন্য একজোড়া জুতো কিনে দিব, ঠিক আছে মা?
দুঃখ পাস না বোন আমার, গরিবের আল্লাহ আছে। দে দে জুতা জোড়া দে, আমি মাদ্রাসায় যাই।
ওই দেখো, আবারও সেই একই জুতা পরে এসেছে।
দুই ভাই বোন মনে হচ্ছে একই জুতো পরে আসে। নাফিসা, মুসাইবা, তোমরা কি জানো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন গরিব মানুষদের নিয়ে?
হ্যাঁ, কি বলেছেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গরিবদের অবজ্ঞা করে সে আসলে আল্লাহকে অবজ্ঞা করে। এই সুমাইয়া হলো আমাদের মাদ্রাসার সব থেকে নামাজি মেয়ে, সব সময় নম্রভাবে কথা বলে। তুমি তার জুতার দিকে না তাকিয়ে চরিত্রের দিকে তাকাও।
আসলে আমরা তো একটু মজা করছিলাম মাত্র।
মজার নামে কাউকে কষ্ট দেওয়া গুনাহ রে ভাই। আর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ যে মানুষের জন্য সবচেয়ে উপকারী।
হ্যাঁ সুমাইয়া, আমরা দুঃখিত, আর কখনো তোমায় নিয়ে হাসবো না।
আমরা দুঃখিত সুমাইয়া।
সুমাইয়া, তোমার এখনো মন খারাপ?
হুম, সবাই কত সুন্দর সুন্দর জুতা পরে এসেছে, আর আমার জুতা জোড়া দেখো ছিঁড়ে গেছে। ভাইয়ার জুতো পরেই মাদ্রাসায় আসতে হয়, এগুলো তো আমার পায়েই লাগে না, কত বড় হয় জানো। আমার যদি এক জোড়া চকচকে লাল জুতো থাকতো কত না ভালো হতো।
তুমি ধৈর্য ধরো সুমাইয়া, আল্লাহ আমাদের মনের ইচ্ছাগুলো জানেন। তুমি দেখো একদিন তোমার লাল জুতোর স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। চলো তোমাকে একটি জায়গায় নিয়ে যাই।
আচ্ছা চলো। আদিবা, ওনার তো পাই নেই, আমার তো এক জোড়া শুধু ভালো জুতা নেই, আর তো সবই আছে, অথচ আমি সবসময় দুঃখ করি। আল্লাহ আমাকে মাফ করো।
পা নেই বলে কি জীবন থেমে থাকে মা? আমার তো চোখ আছে, মুখ আছে, হাত আছে, আর আল্লাহর প্রতি আছে ভরসা। কি রে বোন, এত দেরি করে আসলি যে? আমারও তো মাদ্রাসায় যেতে হবে নাকি?
ভাইয়া, তোমার এই জুতা আমাকে অনেক কিছু শিখিয়েছে।
সুমাইয়া, সুমাইয়া, দেখো আদিবা তোমার জন্য কি পাঠিয়েছে। সুন্দর একজোড়া লাল চকচকে জুতো।
মাশাআল্লাহ সুমাইয়া, তোমার জুতাটাও খুব সুন্দর, আর তুমিও খুব সুন্দর।
জাযাকিল্লাহু খৈরান আদিবা, তোমার মতো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। তুমি আমাকে অনেক কিছু শিখিয়েছো।